সানার রাত, অন্ধকার আকাশের নিচে শহর জেগে আছে যুদ্ধের বাস্তবতায়। মধ্যপ্রাচ্যের উত্তপ্ত রাজনীতির কেন্দ্রবিন্দুতে থাকা ইয়েমেনে আজও ধোঁয়া, বিস্ফোরণ আর গোলাগুলির শব্দের রেশ কাটেনি। এমন সময় হুতি নেতা আব্দুল মালিক আল হুতি এক বক্তব্যে সরাসরি আঘাত হানলেন আরব বিশ্বের কিছু নেতার বিরুদ্ধে। পশুরাও শত্রু মিত্র চেনে, দৃঢ়কণ্ঠে বললেন তিনি, কিন্তু দুঃখজনকভাবে কিছু আরব শাসক ইরানকে শত্রু ভাবে আর ইসরায়েলকে বন্ধু বানায়। আব্দুল মালিক আল হুতির বক্তব্য মধ্যপ্রাচ্যের রাজনৈতিক বাস্তবতাকে নতুন করে আলোচনায় নিয়ে এসেছে। একসময় আরব বিশ্বে ইসরায়েল ছিল সবচেয়ে বড় শত্রু, কিন্তু এখন সেই অবস্থান বদলে যাচ্ছে। সাম্প্রতিক বছরগুলোতে সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, মরক্কো সহ একাধিক আরব দেশ ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছে। অন্যদিকে ইরানকে এখনও সন্দেহের চোখে দেখছে সৌদি আরব ও তার মিত্ররা। হুতি নেতা সরাসরি অভিযোগ এনেছেন যে কিছু আরব সরকার নিজেদের স্বার্থের জন্য মুসলিম বিশ্বের শত্রুদের সঙ্গে বন্ধুত্ব করছে, অথচ প্রকৃত মিত্রদের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা দীর্ঘদিন ধরে সৌদি নেতৃত্বাধীন জোটের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছে। হুতিদের মূলত ইরান সমর্থন করে, আর সৌদি আরব ও তার মিত্ররা ইয়েমেনের সরকারপন্থী বাহিনীকে সহায়তা দিচ্ছে। ফলে এ সংঘাত মধ্যপ্রাচ্যের বৃহত্তর শক্তিগুলোর মধ্যে এক প্রকার প্রক্সি যুদ্ধে পরিণত হয়েছে। হুতি নেতা আল হুতি বরাবরই দাবি করে এসেছেন যে তাদের লড়াই সৌদি আরব ও আমেরিকা সমর্থিত আগ্রাসনের বিরুদ্ধে এক প্রতিরোধের নাম। আল হুতির বক্তব্যের পরপরই আরব দুনিয়ায় প্রতিক্রিয়া আসতে শুরু করেছে। সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের সরকারি মিডিয়াগুলোতে হুতিদের বক্তব্যকে উস্কানিমূলক ও বিভ্রান্তিকর বলে প্রচার করা হচ্ছে। অন্যদিকে ফিলিস্তিনিপন্থী বিভিন্ন গোষ্ঠী ও ইরান সমর্থিত রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আল হুতির কথা বাস্তবতা তুলে ধরেছে। যারা ফিলিস্তিনের দুশ্মন ইসরায়েলের সঙ্গে বন্ধুত্ব করে, তারা মুসলিম বিশ্বকে বিভক্ত করতে চায়। হুতিদের বিরুদ্ধে সৌদি নেতৃত্বাধীন সামরিক অভিযানের পর তারা এখনও শক্ত অবস্থানে রয়েছে। সাম্প্রতিক সময়ে রেড সি বা লোহিত সাগরে তারা পশ্চিমা জাহাজগুলোকে টার্গেট করে হামলা চালিয়েছে, যা প্রমাণ করে যে তারা মধ্যপ্রাচ্যে সামরিক ও রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ শক্তিতে পরিণত হয়েছে। আল হুতির বক্তব্য শুধু সৌদি বা আমিরাতের জন্য চ্যালেঞ্জ তৈরি করেনি, বরং এটি মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে নতুন উত্তেজনার ইঙ্গিত দিচ্ছে। এ পরিস্থিতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, আরব দুনিয়া কি সত্যিই ইসরায়েলকে বন্ধু আর ইরানকে শত্রু ভাববে, নাকি ইতিহাস অন্য কিছু লিখতে চলেছে?
সানা, ইয়েমেন। সানার আকাশে এখন যুদ্ধবিমান নেই, বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে না, তবু বাতাসে যেন অদৃশ্য এক অশনি সংকেত ভাসছে। চারিদিকে চাপা উত্তেজনা। রাতের অন্ধকারে ইয়েমেনের আনসারুল্লাহ নেতা আব্দুল মালিক আল হুতি তার দাবার গুঁটি সাজাচ্ছেন। তিনি জানেন যে কোনো মুহূর্তে নতুন যুদ্ধ শুরু হতে পারে, তবে ইয়েমেনি যোদ্ধারা প্রস্তুত। তার চোখে ক্ষোভ, লক্ষ্য ডোনাল্ড ট্রাম্প। গাজা নিয়ে ট্রাম্পের নতুন পরিকল্পনা তাকে ক্ষুব্ধ করেছে। তাই ক্যামেরার সামনে এসে সরাসরি সাবধানবাণী উচ্চারণ করলেন, তুমি বোকার স্বর্গে বাস করো। গাজার মানুষ যারা বোমার নিচেও মাথা নত করেনি, তারা কি তাদের মাতৃভূমি তোমার কাছে বিক্রি করবে? আমাদের আঙুল ট্রিগারে রয়েছে। যদি জায়নিস্ট শাসক গোষ্ঠী গাজার বিরুদ্ধে আরেকটি পদক্ষেপ নেয়, আমরা সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া জানাব। ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি গাজার ভবিষ্যৎ নিয়ে একটি বিতর্কিত পরিকল্পনার কথা বলেছেন। তার প্রশাসনের কৌশল হল গাজার জনগণকে জর্ডান বা মিশরের মতো দেশগুলোতে সরিয়ে দেওয়া, যেখানে তাদের পুনর্বাসন করা এবং গাজায় নতুন অবকাঠামো তৈরি করা। মূলত এটি এমন একটি পরিকল্পনা যেখানে ফিলিস্তিনিদের ঐতিহ্যবাহী ভূমি ইসরায়েলের দখলে চলে যাবে আর বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা পরিণত হবে শরণার্থীতে। আব্দুল মালিক আল হুথি সরাসরি ট্রাম্পের এই পরিকল্পনার বিরোধিতা করেছেন। তিনি স্পষ্ট করে বলেছেন, গাজার জনগণ তাদের ভূমি ছাড়বে না। যদি ইসরায়েল ও যুক্তরাষ্ট্র তাদের বিতাড়িত করার চেষ্টা করে, তাহলে আমরা শক্ত প্রতিক্রিয়া দেখাব। আনসারুল্লাহর এই বক্তব্য শুধু রাজনৈতিক প্রতিক্রিয়া নয়, বরং সামরিক প্রস্তুতিরও ইঙ্গিত বহন করে। হুতিরা ইতোমধ্যে ইসরায়েলের বিরুদ্ধে কার্যকর প্রতিরোধ গড়ে তুলতে শুরু করেছে। বিশ্লেষকরা বলছেন, যদি গাজায় ইসরায়েল নতুন করে সামরিক অভিযান চালায়, তাহলে ইয়েমেন থেকে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, এমনকি লোহিত সাগরে অবস্থানরত মার্কিন নৌবহরও হুতিদের হামলার লক্ষ্যবস্তু হতে পারে। হুতিদের এই হুঁশিয়ারির পর যুক্তরাষ্ট্র ইসরায়েল নতুন করে হিসেব নিকাশ করতে বাধ্য হচ্ছে। প্রশ্ন হচ্ছে, হুতিরা কি শুধু হুমকি দিচ্ছে, নাকি সত্যি ট্রিগার টানতে প্রস্তুত? মধ্যপ্রাচ্য এখন অপেক্ষা করছে পরবর্তী বিস্ফোরণের।
রাতের আকাশ জ্বলছে আগুনে। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কাজ করছে পুরো দমে, কিন্তু একের পর এক ক্ষেপণাস্ত্র আঘাত হানছে লক্ষ্যবস্তুতে। ইয়েমেনের হুথি বিদ্রোহীরা, যারা বিশ্বের অন্যতম দরিদ্র দেশের প্রতিনিধিত্ব করে, কিভাবে বিশ্বের অন্যতম শক্তিশালী সামরিক বাহিনীর বিরুদ্ধে এমন চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে? এই প্রশ্নই সম্প্রতি ব্রিটিশ সংবাদ মাধ্যম স্কাই নিউজের এক সাংবাদিক ইসরায়েলি সামরিক বিশ্লেষকের কাছে ছুড়ে দেন।
ইসরায়েলের পঁচিশ বিলিয়ন ডলারের সামরিক বাজেট থাকা সত্ত্বেও তারা কেন ইয়েমেনের মতো দরিদ্র একটি দেশের ক্ষেপণাস্ত্র ঠেকাতে পারছে না? ইসরায়েলি বিশেষজ্ঞ কিছুক্ষণ নীরব থাকেন, যেন তিনি মনে মনে যুদ্ধক্ষেত্রের হিসাব নিকাশ মেলানোর চেষ্টা করছেন। তারপর বললেন, ইয়েমেনিরা শুধু হুথি বিদ্রোহী নয়, তারা ইরানের প্রত্যক্ষ সামরিক সহায়তা পাচ্ছে। তাদের প্রশিক্ষণ অত্যন্ত উন্নত, যুদ্ধকৌশল আধুনিক এবং আমরা জানি না তারা আমাদের জন্য আর কি চমক প্রস্তুত করে রেখেছে। Iron Dome, David Sling, Arrow system, এইসব উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা থাকার পরও ইসরায়েল একের পর এক হামলার শিকার হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, হুথি বিদ্রোহীরা শুধু রকেট হামলাই চালাচ্ছে না, বরং তাদের প্রযুক্তিগত দক্ষতা দিন দিন বেড়ে চলেছে। ইরানের সরবরাহ করা ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল, উন্নত ড্রোন এবং নতুন ধরনের গেরিলা কৌশল, এই তিনটি কারণেই ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা চাপে পড়েছে। এক সময় যারা হুথিদের শুধুই বিদ্রোহী গোষ্ঠী মনে করত, আজ তারা স্বীকার করছে এটি এখন মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী মিলিশিয়া বাহিনী। ইরানের সামরিক সহায়তা, দীর্ঘদিনের যুদ্ধের অভিজ্ঞতা এবং স্মার্ট প্রযুক্তির ব্যবহার তাদের বিপজ্জনক করে তুলেছে। ইসরায়েল অজেয় ভাবমূর্তি এখন চ্যালেঞ্জের মুখে। একসময় তারা ভাবত হুথিরা কোনো বড় হুমকি নয়, কিন্তু এখন তাদের হামলা প্রমাণ করছে মধ্যপ্রাচ্যের ছোট গোষ্ঠীগুলো বিশ্বের সবচেয়ে আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থাকে চ্যালেঞ্জ জানাতে সক্ষম। ইসরায়েল হয়তো এখন থেকে হুথিদের বিরুদ্ধে সরাসরি সামরিক অভিযান চালানোর কথা ভাববে। যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্ব ইরানের উপর আরও কঠোর নিষেধাজ্ঞা আরোপ করতে পারে। পারস্য উপসাগর ও লোহিত সাগর অঞ্চলে নতুন সামরিক উত্তেজনা দেখা দিতে পারে, যা বৈশ্বিক বাণিজ্যের ওপর বড় প্রভাব ফেলবে। ইসরায়েল ও পশ্চিমা বিশ্ব দীর্ঘদিন ধরে নিয়েছিল যে তারা প্রযুক্তিগতভাবে অনেক এগিয়ে, কিন্তু হুথিরা দেখিয়ে দিচ্ছে যে গেরিলা যুদ্ধ, ড্রোন প্রযুক্তি এবং কৌশলগত সক্ষমতা দিয়ে যে কোনো আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থাকেও ধ্বংস করে দেওয়া সম্ভব। এখন ইসরায়েলের সামনে সবচেয়ে বড় প্রশ্ন, হুথিরা কি আরও শক্তিশালী আঘাতের পরিকল্পনা করছে? যদি তাই হয়, তবে মধ্যপ্রাচ্যের সামরিক মানচিত্র বদলে যেতে পারে। লোহিত সাগরের অশান্ত ঢেউয়ে তখনও চাঁদের আলো প্রতিফলিত হচ্ছে। মার্কিন যুদ্ধজাহাজ ইউএসএস হ্যারি ট্রুম্যান ধীরে ধীরে এগিয়ে চলেছে। তার চারপাশে কয়েকটি ডেস্ট্রয়ার টহল দিচ্ছে। হঠাৎই রাতের নিস্তব্ধতা ভেঙে বিকট শব্দে কেঁপে উঠল আকাশ। একের পর এক বিস্ফোরণ, আলোর ঝলকানিতে মুহূর্তের জন্য যেন অন্ধ হয়ে গেল নাবিকদের চোখ। Missile is coming, Missile is coming, নেভির রেডিওতে আতঙ্কিত কণ্ঠস্বর। কয়েক সেকেন্ডের মধ্যেই প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হল। কামানগুলো গর্জে উঠল, আকাশে ধেয়ে আসা ড্রোনগুলো গুঁড়িয়ে দিল। কিন্তু কিছু ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে টার্গেট ভেদ করল। ইউএসএস হ্যারি ট্রুম্যানের ডেকে প্রচণ্ড বিস্ফোরণ হল। ধোঁয়া আর আগুনে ছেয়ে গেল পুরো রণতরী। বিদ্রোহী গোষ্ঠী হুথিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি ঘোষণা দিলেন, আমাদের প্রতিরোধ সফল হয়েছে, মার্কিন আগ্রাসন ব্যর্থ। হুথির হামলার পরে তাদের এক টুইট পোস্ট থেকে একটি চমকপ্রদ বার্তা প্রকাশ পায়, আমরা ফিলিস্তিনের জনগণের প্রতি আমাদের অটল সমর্থন বজায় রাখব যতদিন পর্যন্ত ইসরায়েলের হামলা ও অবরোধ চলবে। শুধু মার্কিন জাহাজ নয়, হুথির ক্ষেপণাস্ত্রগুলি ইসরায়েলের দিকে পাঠানো হয়েছিল। যদিও ইসরায়েল জানায় তাদের ক্ষেপণাস্ত্রগুলি তাদের ভূখণ্ডে পৌঁছানোর আগেই প্রতিহত করা হয়েছে। ওয়াশিংটনে তখন গভীর রাত। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সবেমাত্র এক গ্লাস ডায়েট কোক হাতে নিয়ে ওভাল অফিসে বসেছেন। হঠাৎ জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জন বোল্টন দৌড়ে এসে বললেন, স্যার, লোহিত সাগরে আমাদের রণতরীতে হামলা হয়েছে। ট্রাম্প তখন পুরোটা বোঝার চেষ্টা করছেন। এমন সময় প্রতিরক্ষা মন্ত্রী ফোনে জানালেন, আমরা পাল্টা আক্রমণের প্রস্তুতি নিচ্ছি। ট্রাম্প কোনো দ্বিধা ছাড়াই টেবিলে ঘুষি মেরে বললেন, শক্ত জবাব দাও, ওদের বুঝিয়ে দাও আমেরিকার সঙ্গে লাগতে গেলে কি হয়। এরই মধ্যে মধ্যপ্রাচ্যের আকাশে গর্জে উঠল মার্কিন যুদ্ধবিমান। রিয়াদ, দুবাই ও বাহরাইনের ঘাঁটি থেকে বি ফিফটি টু বোম্বার ও এফ এইটিন ফাইটার জেট ছুটে গেল ইয়েমেনের দিকে। হুথিদের সামরিক ঘাঁটি, ড্রোন লঞ্চিং সাইট, রাডার স্টেশনে সব একের পর এক বিধ্বস্ত হল। ট্রাম্প এবার এক ধাপ এগিয়ে গেলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখলেন, ইরানই এই হামলার মূল পরিকল্পনাকারী, হুথিরা শুধু তাদের হাতের পুতুল। প্রতিটি মিসাইল, প্রতিটি হামলার জন্য ইরানকে দায়ী করা হবে। এরপর আবার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী এক বিবৃতিতে বললেন, যদি ইরান মধ্যপ্রাচ্যে অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা করে তাহলে তার কঠিন মূল্য দিতে হবে। ওয়াশিংটনের হুঁশিয়ারি হুথিদের টলাতে পারেনি। বিদ্রোহী নেতা আব্দুল মালিক আল হুথি জানিয়ে দিলেন, আমরা ফিলিস্তিনের ভাইদের রক্ষায় শেষ পর্যন্ত লড়ব। যতবার আমেরিকা হামলা চালাবে ততবার তাদের রণতরীগুলো আমাদের ক্ষেপণাস্ত্রের লক্ষ্যবস্তু হবে। হুথিদের দাবি, তারা আরও উন্নত ড্রোন ও ব্যালিস্টিক মিসাইল তৈরি করেছে যা আমেরিকান ডিফেন্স সিস্টেম ভেদ করতে সক্ষম। তারা হুমকি দিয়ে বলেছে, পরবর্তী হামলা আরও বিধ্বংসী হবে।
এরই মধ্যে সংঘর্ষে ইসরায়েলের যোগদানের খবর পাওয়া গেছে। মার্কিন বাহিনীকে সহায়তা করতে ইসরায়েলি ড্রোন পাঠানো হয়েছে লোহিত সাগরের আশপাশে। তারা হুথিদের অস্ত্র সরবরাহ লাইন বিচ্ছিন্ন করার পরিকল্পনা করছে। তবে প্রশ্ন হল, এই ঝামেলায় কি ইরান সরাসরি জড়িয়ে পড়বে? বিশ্লেষকরা বলছেন, লোহিত সাগরের এই সংঘর্ষ তৃতীয় মহাবিপর্যয়ের সূচনা হতে পারে। আমেরিকা যদি ইরানের বিরুদ্ধে সরাসরি সামরিক পদক্ষেপ নেয়, তাহলে পুরো মধ্যপ্রাচ্যে ভয়াবহ যুদ্ধক্ষেত্রে পরিণত হবে। ওয়াশিংটন, তেহরান, মস্কো, বেইজিং সবখানেই কূটনৈতিক উত্তেজনা তুঙ্গে। জাতিসংঘ জরুরি বৈঠক ডাকলেও কেউ কারো কথা শুনছে না। ঢাকার এক আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ বললেন, এই সংঘাত শুধু মধ্যপ্রাচ্যকে নয়, পুরো বিশ্বকে অস্থির করে তুলবে। ইয়েমেনের ধ্বংসস্তূপে এক বৃদ্ধা কাঁদছেন, তার ছেলে মার্কিন হামলায় মারা গেছে। লোহিত সাগরের তীরে এক মার্কিন সেনা আহত অবস্থায় পড়ে আছে। তার মুখে বিস্ময়, এখানে আমরা কি করছি? এই যুদ্ধের শেষ কোথায় কেউ জানে না। তবে নিশ্চিতভাবে বলা যায়, লোহিত সাগর এখন শুধু নীল জলরাশি নয়, এটি হয়ে উঠেছে চোখের পানি, আগুন আর প্রতিশোধের সমুদ্র।
ভারত মহাসাগরের দিয়েগো গার্সিয়া। রাতের আকাশে মেঘের আড়ালে তারারা লুকিয়ে, সমুদ্রের ঢেউয়ের গর্জন যেন একটা অশুভ সংকেত বহন করে আসছে। দ্বীপের মার্কিন সামরিক ঘাঁটিতে আলো জ্বলছে, যুদ্ধবিমানের ইঞ্জিনের গুঞ্জন বাতাসকে ভারী করে তুলেছে। যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে যুদ্ধের আলামত ক্রমশ স্পষ্ট, কিন্তু ডেইলি টেলিগ্রাফের এক বিস্ফোরক প্রতিবেদন এই উত্তেজনায় নতুন মোড় এনেছে। ইরান প্রথম আঘাতের পরিকল্পনা করছে। এই গল্প শুধু সামরিক শক্তির দ্বন্দ্ব নয়, এ একটি অঞ্চলের ভাগ্য, বিশ্বশান্তির পরীক্ষা আর এক নাটকীয় অপেক্ষার কাহিনী। ইরান প্রথম আঘাত হানতে পারে, লক্ষ্য দিয়েগো গার্সিয়া। ডেইলি টেলিগ্রাফের সর্বশেষ প্রতিবেদন যেন বিশ্বকে স্তব্ধ করে দিয়েছে। টেলিগ্রাফ জানিয়েছে, ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি এর একাংশ দিয়েগো গার্সিয়ার মার্কিন ঘাঁটিতে আগেভাগে হামলার জন্য চাপ দিচ্ছে। ইরানের উচ্চ পর্যায়ের কমান্ডারদের মধ্যে এ নিয়ে আলোচনা চলছে। ইরানের এক জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা টেলিগ্রাফকে বলেছেন, যুক্তরাষ্ট্র যাতে ইরানে হামলার স্পর্ধা না দেখায় তার জন্য দিয়েগো গার্সিয়ায় আগে আঘাত হানা উচিত। আরেক কর্মকর্তা দাবি করেছেন, অনেক আগেই এই ঘাঁটিতে হামলা করা দরকার ছিল। টেলিগ্রাফের প্রতিবেদন অনুসারে ইরান ইতোমধ্যেই দিয়েগো গার্সিয়ার দিকে মিসাইল তাক করে রেখেছে। সরাসরি ঘাঁটিতে না হলেও দ্বীপের জলসীমায় মিসাইল ছুড়ে যুক্তরাষ্ট্রকে সতর্ক করার পরিকল্পনা আছে।
এদিকে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে যুদ্ধের প্রস্তুতি জোরদার করছে। সিএনএন জানিয়েছে, ছয়টি বি টু বোমারু বিমান দিয়েগো গার্সিয়ায় মোতায়েন করা হয়েছে। এর আগেও এই মডেলের একটি বহর এখানে পাঠানো হয়। এখন মার্কিন বহরের প্রায় পঞ্চাশ শতাংশ বি টু বিমান এই দ্বীপে। সঙ্গে আছে সাত কার্গো বিমান আর আঠারোটি রিফুয়েলিং ট্যাঙ্কার। বি টু বিমান শত্রুর আকাশ প্রতিরক্ষা ফাঁকি দিয়ে তিরিশ হাজার পাউন্ড ওজনের জিবিইউ ফিফটি সেভেন বোমা দিয়ে ভূগর্ভস্থ স্থাপনা ধ্বংস করতে পারে। বিশ্লেষকরা বলছেন, এগুলো ইরানের পারমাণবিক স্থাপনা ধ্বংস করার জন্য প্রস্তুত রাখা হয়েছে। ওয়াশিংটন জানিয়েছে, মধ্যপ্রাচ্যে তাদের দুটি বিমান বাহিনী রণতরী রয়েছে। দক্ষিণ পূর্ব এশিয়া থেকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও সরিয়ে আনা হচ্ছে। ইরানের মিসাইল ক্ষমতা অস্বীকার করার উপায় নেই। দুই হাজার বিশ সালে জেনারেল কাসেম সোলাইমানির হত্যার পর ইরাকের মার্কিন ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা তার প্রমাণ। দিয়েগো গার্সিয়া শুধু একটি দ্বীপ নয়, এটি যুক্তরাষ্ট্রের কৌশলগত ঘাঁটি। চার হাজার সেনা, বি টু বিমান আর রণতরী, এটি এখন যুদ্ধের কেন্দ্রবিন্দু। টেলিগ্রাফ জানিয়েছে, এই ঘাঁটি আগেও মধ্যপ্রাচ্যে হামলার জন্য ব্যবহৃত হয়েছে। ইরান মনে করে এখান থেকেই তাদের পারমাণবিক স্থাপনায় আঘাত হানার পরিকল্পনা চলছে। এই ঘাঁটি ধ্বংস করা ইরানের জন্য অগ্রাধিকার হতে পারে, বলেছেন হোসেনি। মধ্যপ্রাচ্য এখন বারুদের স্তূপ। যুক্তরাষ্ট্রের সামরিক প্রস্তুতি আর ইরানের হুমকি, যুদ্ধ যেন দোরগোড়ায়। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, আমরা শান্তি চাই, কিন্তু আমাদের সার্বভৌমত্বে আঘাত এলে জবাব দেব। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কঠোর বার্তা, আমরা আমাদের স্বার্থ রক্ষা করব। তেহরানের রাস্তায় উৎকণ্ঠা। একজন গৃহিণী ফাতেমা বললেন, আমরা যুদ্ধ চাই না, কিন্তু আমাদের দেশ রক্ষা করতে হবে। বাগদাদের দোকানদার আলী হাসান বললেন, যুক্তরাষ্ট্র আর ইরান লড়লে আমরাও ভুগব। ওয়াশিংটনের একজন শিক্ষক জন মার্টিন বললেন, আরেকটা যুদ্ধ আমাদের ধ্বংস করবে। জাতিসংঘের মহাসচিব বলেছেন, সংযম প্রয়োজন, কিন্তু ইরান আর যুক্তরাষ্ট্রের পদক্ষেপ শান্তির বিপরীতে। চীন ও রাশিয়া ইরানের পক্ষে, ইউরোপ নীরব। টেলিগ্রাফের প্রতিবেদন বিশ্বকে প্রশ্ন ছুড়ে দিয়েছে, ইরান কি সত্যিই প্রথম আঘাত হানবে? দিয়েগো গার্সিয়ার রাত গভীর হচ্ছে। বিমানের গর্জন, সেনাদের পায়ের শব্দ। তেহরানে কমান্ডাররা সিদ্ধান্তের অপেক্ষায়। ইরান কি প্রথম মিসাইল ছুড়বে, নাকি যুক্তরাষ্ট্র আগে হামলা করবে? সমুদ্রের ঢেউয়ের শব্দে যেন একটা উত্তর ভেসে আসছে, কিন্তু তা কি শান্তি না ধ্বংস? এই গল্পের শেষ এখনও অজানা। কিন্তু যখন প্রথম আঘাত পড়বে, তখন হয়তো একটা নতুন অধ্যায় শুরু হবে, অথবা সব শেষ হয়ে যাবে। সময় বলে দেবে।
সকালটা অন্য যে কোনো দিনের মতোই ছিল, কিন্তু আজকের বাতাসে একটা অদৃশ্য চাপা উত্তেজনা। তেহরানের আকাশ ঝলমলে, কিন্তু শহরের রাজপথে একটা নীরবতা খেলা করছে। চারদিকে যেন কেউ একটা শ্বাস চেপে রেখেছে। বিপ্লবী গার্ড বাহিনীর সদর দফতরে ব্যস্ততা চলছে, কিন্তু এই ব্যস্ততা অস্থিরতার নয়, এটা প্রস্তুতির এক অদৃশ্য যুদ্ধের জন্য মানসিক দৃঢ়তার পরীক্ষা। আয়াতুল্লাহ আলী খামেনি ধীর পায়ে জানালার সামনে এসে দাঁড়ালেন। জানালার কাচে সূর্যের আলো প্রতিফলিত হচ্ছে, আর তার চোখে অদ্ভুত এক স্থিরতা। বাইরে বিশাল শহর, যার প্রতিটি ইট, প্রতিটি দেয়াল যেন ইতিহাসের সাক্ষী। পাশের দেয়ালে টাঙানো আছে উনিশশো আশি সালের ইরাক ইরান যুদ্ধের ছবি। সেই যুদ্ধের সময় তিনি যেমন অবিচল ছিলেন, আজও ঠিক তেমনই। একজন কমান্ডার সামনে এসে দাঁড়ালেন, কড়া সালাম দিলেন, গভীর কণ্ঠে বললেন, আপনার নির্দেশের অপেক্ষায় আছি সৈয়দ। খামেনি ধীরে ধীরে তার দিকে তাকালেন। তার গলায় কোনো উচ্চস্বরে হুঙ্কার নেই, কিন্তু তার কণ্ঠস্বরে বজ্রের শক্তি। ইরান কোনো আগ্রাসী শক্তির কাছে মাথা নত করবে না। আমরা ইতিহাস দেখেছি, আমরা ইতিহাস করব। ইরান কেবল একটি ভূখণ্ড নয়, এটা একটি চেতনা, এটা একটি প্রতিরোধের প্রতীক। ইরানের ভৌগোলিক কাঠামো একে প্রাকৃতিক প্রতিরক্ষার এক দুর্ভেদ্য দুর্গে পরিণত করেছে। দেশটি চারপাশে পর্বতমালা, মরুভূমি এবং সমুদ্রসীমায় বেষ্টিত, যা যে কোনো আক্রমণকারী বাহিনীর জন্য মারাত্মক চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। ইরানের পশ্চিমে জাগ্রোস পর্বতমালা, যার দৈর্ঘ্য প্রায় ষোলশো কিলোমিটার এবং উচ্চতা চোদ্দ হাজার ফুটেরও বেশি। এই পাহাড়ি অঞ্চল শত্রুপক্ষের জন্য একটি দুর্ভেদ্য প্রতিরক্ষা প্রাচীর হিসেবে কাজ করে। উনিশশো আশি সালে ইরাক যখন ইরান আক্রমণ করেছিল, তখন ইরাকি বাহিনী দুই বছর ধরে চেষ্টা করেও এই পাহাড় অতিক্রম করতে পারেনি। আধুনিক সময়ে এই ভূপ্রকৃতি যে কোনো সামরিক অভিযানের জন্য এক ভয়ঙ্কর বাধা। ইরানের পূর্ব দক্ষিণ পূর্ব অঞ্চলে রয়েছে দাশেত এ কাভির ও দাশেত এ লুত মরুভূমি, যেগুলো বিশ্বের অন্যতম রুক্ষ প্রাণহীন অঞ্চল। এখানে গ্রীষ্মকালে তাপমাত্রা সত্তর ডিগ্রি সেলসিয়াসের বেশি হতে পারে, যা যে কোনো সেনাবাহিনীর জন্য দুঃস্বপ্নের মতো। ইতিহাস বলে, যারা এই মরুভূমির ভেতরে প্রবেশ করেছে তারা প্রায় জীবিত ফিরে আসতে পারেনি। উত্তরে ইরান সংলগ্ন কাস্পিয়ান সাগর, যা এক প্রকার প্রাকৃতিক প্রতিরক্ষা দেয়াল। দক্ষিণে রয়েছে পারস্য উপসাগর এবং হরমুজ প্রণালী, যা বিশ্বব্যাপী তেল পরিবহনের জন্য কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বের মোট ব্যবহৃত জ্বালানি তেলের পঁচিশ শতাংশ এই প্রণালী দিয়ে পরিবাহিত হয়। ইরান চাইলে মুহূর্তের মধ্যে এটি বন্ধ করে দিতে পারে, যা বৈশ্বিক অর্থনীতিকে অচল করে দিতে যথেষ্ট। ফলে ইরানের বিরুদ্ধে সামরিক অভিযান চালানো মানে বিশ্বব্যাপী জ্বালানি সংকট তৈরি করা।
এই ভূপ্রকৃতি কেবল প্রতিরক্ষার জন্য সহায়ক নয়, বরং এটি শত্রুপক্ষের জন্য লজিস্টিক্যাল চ্যালেঞ্জও তৈরি করে। আধুনিক যুদ্ধেও সরবরাহ লাইন অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি ইরানের পাহাড়ি বা মরুভূমি অঞ্চলে কোনো বাহিনী প্রবেশ করে, তাহলে তারা দীর্ঘস্থায়ী লড়াই চালানোর জন্য প্রয়োজনীয় রসদ পাবে না, যা শত্রুকে দুর্বল করে ফেলবে। এ কারণেই ইতিহাসে কখনো ইরানকে বাইরে থেকে এসে কেউ সহজে দখল করতে পারেনি। আলেকজান্ডার the great থেকে শুরু করে মঙ্গল বাহিনী ইরান দখলের চেষ্টা অনেকেই করেছে, কিন্তু সবাইকেই ইরানের কঠোর প্রতিরোধের মুখে পরাজিত হতে হয়েছে। ইরানের অন্যতম প্রধান অস্ত্র হচ্ছে ব্যালিস্টিক মিসাইল বাহিনী। দেশটির কাছে প্রায় তিন হাজার ব্যালিস্টিক মিসাইল রয়েছে, যার মধ্যে কিছু মিসাইল পাল্লা দুই হাজার কিলোমিটারের বেশি। এর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে ফাতাহ ওয়ান হাইপারসনিক মিসাইল, যা মাত্র তিনশো ছত্রিশ সেকেন্ডের আটশো সত্তর মাইল দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। ইরানের এই ব্যালিস্টিক মিসাইলগুলো এতটাই উন্নত যে অনেক সামরিক বিশ্লেষক মনে করেন ইরান খুব সহজে ইসরায়েল উপসাগরীয় অঞ্চলের মার্কিন ঘাঁটি, এমনকি ইউরোপের কিছু অঞ্চলে হামলা চালাতে সক্ষম। এছাড়া ইরানের ড্রোন প্রযুক্তি বর্তমানে বিশ্বে অন্যতম সেরা। ইরান বিশ্বের অন্যতম উন্নত কামিকাজে ড্রোন ও গাইডেড ড্রোন তৈরি করছে। ইউক্রেন যুদ্ধের সময় রাশিয়া ইরানের ড্রোন ব্যবহার করে ব্যাপক সফলতা পেয়েছে। শুধু তাই নয়, হুতি বিদ্রোহীরাও এ ড্রোন ব্যবহার করেই মার্কিন যুদ্ধজাহাজ ধ্বংস করেছে। ইরানের প্রতিরক্ষা ব্যবস্থার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল আন্ডারগ্রাউন্ড সামরিক ঘাঁটি। ইরান তার মিসাইল, ড্রোন এবং বিমান ঘাঁটিগুলো এমন গভীরভাবে মাটির নিচে স্থাপন করেছে যে সেগুলোতে আঘাত হানা প্রায় অসম্ভব। এ ড্রোনগুলো এতটাই কার্যকর যে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল ইরানের ড্রোন উৎপাদন বন্ধ করতে বারবার হামলা চালানোর পরিকল্পনা করছে। ইরান সরাসরি যুদ্ধে যাওয়ার পরিবর্তে প্রক্সি যুদ্ধ কৌশল ব্যবহার করে থাকে। এই কৌশলে তারা মধ্যপ্রাচ্যের বিভিন্ন অঞ্চলে তাদের সমর্থিত গোষ্ঠীগুলোর মাধ্যমে যুদ্ধ চালিয়ে থাকে। লেবাননের হিজবুল্লাহ এটি একমাত্র আরব মিলিশিয়া যারা ইসরায়েলের বিরুদ্ধে সফলভাবে যুদ্ধ করেছে। হিজবুল্লাহর কাছে চল্লিশ হাজার থেকে এক লাখ বিশ হাজার রকেট ও মিসাইল রয়েছে, যা ইসরায়েলের জন্য সরাসরি হুমকি। ফিলিস্তিনের হামাস গাজা ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ যুদ্ধে ইরানের সরাসরি সহায়তা রয়েছে। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা এ গোষ্ঠী রেড সি অঞ্চলে মার্কিন ও পশ্চিমা জাহাজের জন্য বড় হুমকি। সিরিয়া ও ইরাকের মিলিশিয়া বাহিনী ইরানের নির্দেশে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিতে হামলা চালাতে প্রস্তুত। এই বাহিনীগুলি যুদ্ধের সময় ইরানের জন্য এক অতিরিক্ত প্রতিরক্ষা দেয়াল তৈরি করে। ফলে পশ্চিমারা যদি ইরান আক্রমণ করে, তাহলে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে নতুন যুদ্ধের আগুন জ্বলে উঠবে।
ইরান কখনোই আনুষ্ঠানিকভাবে স্বীকার করেনি যে তারা পারমাণবিক অস্ত্র তৈরির পথে রয়েছে। তবে সামরিক বিশ্লেষকরা বলছেন, ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণের মাত্রা এরই মধ্যে ষাট শতাংশ অতিক্রম করেছে, যা পারমাণবিক অস্ত্র তৈরির জন্য প্রাথমিক ধাপ। মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো বলছে, ইরান চাইলে মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারে। ইসরায়েল এরই মধ্যে ঘোষণা করেছে, ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করলে আমরা তা ধ্বংস করব। তবে বাস্তবতা হল, ইরানের পরমাণু স্থাপনাগুলো এত গভীরে অবস্থিত যে সেগুলো ধ্বংস করা প্রায় অসম্ভব। খামেনি বহুবার বলেছেন, আমরা পারমাণবিক অস্ত্র চাই না, তবে আমরা আত্মরক্ষার জন্য যে কোনো পদ্ধতি অবলম্বন করব। তেহরানের ব্যস্ত সড়কগুলো ধীরে ধীরে প্রাণ ফিরে পাচ্ছে, কিন্তু কূটনৈতিক মহলে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, পশ্চিমা বিশ্বকে ইরানকে সামরিকভাবে দখল করতে পারবে? ইতিহাস বলে ইরান দখলের স্বপ্ন দেখেছে অনেক সাম্রাজ্য, আলেকজান্ডার থেকে চেঙ্গিস খান, কিন্তু কেউই সফল হয়নি। বিশ্বের সামরিক বিশ্লেষকরা বলছেন, ইরানকে দখল করা শুধু কঠিন নয়, প্রায় অসম্ভব। কারণ এ দেশ একদিকে প্রাকৃতিক দুর্গ, অন্যদিকে এক আত্মমর্যাদাশীল জাতির প্রতিরূপ। পাহাড়, মরুভূমি, সমুদ্র সব মিলিয়ে ইরান যেন এক অজেয় দুর্গ, যার প্রতিটা ইঞ্চি আগ্রাসীদের জন্য বিভীষিকা হয়ে দাঁড়াবে। খামেনি চোখ বড় করলেন, মৃদুস্বরে বললেন, যুদ্ধ যদি আসে আমরা প্রতিরোধ করব। আমাদের শিকড় অনেক গভীরে পোতা। ইনশাল্লাহ আমাদের গৌরব ইতিহাসে সব সময় লেখা থাকবে। এমন সময় একজন বৃদ্ধ মুয়াজ্জিন আজানের ধ্বনি তুললেন, যেন আকাশের আনাচে কানাচে ছড়িয়ে যাচ্ছে প্রতিরোধের বার্তা।